ঝিনাইদহ হরিণাকুণ্ডু চাঁদপুরের হাকিমপুর গ্রামে কুপ্রস্তাবে রাজি না হওয়ায় জলি খাতুন নামের এক নারীকে কুপিয়ে জখম করেছে একই এলাকার প্রতিবেশী লিটন ও তার ছেলে বিপ্লব এবং তার ভাই হৃদয়। এ সময় ভুক্তভোগী নারীর ছেলে নাজমুল তাদেরকে বাধা দিতে গেলে তাকেও মারধর করে অভিযুক্তরা।
আমার স্বামী নেই, স্বামী মারা গেছে 7 বছর। লিটন নামের ছেলে আমার খুব জ্বালাতন করে, কুপ্রস্তাব দেয়। এর আগে আমি এই ঝামেলা নিয়ে ওর নামে একটা মামলাও করিলাম। করার পরে ও হাত পা জড়িয়ে ধরলো, বললো যে আমি ভালো হয়ে যাবো, আর আমার করবো না। তো সেই মামলা আমি উঠিয়ে নিয়েছি। তারপরেও আমার সেই ঝামেলাই করে। তা আমি আমার কুপ্রস্তাব দিয়েছে, আমি ওর সাথে বকাবকি করেছি, নিষেধ করেছি। বকাবকি করার কারণে ও আর ওর ছেলে আর ওর ভাই তিনজনা কাল রাত 9:30টার সময় যেয়ে আমি আর আমার ছোটো ছেলে আমার ছেলের রুমে ছিলাম, ও বাইরে থেকে দরজা ভাঙছে। এবার আমরা দুই মাইজি বাইরে বেরিয়ে আইসি, আমি বলছি কিরা দরজা ভাঙছে। এবার ওই লিটনের ছেলে বিপ্লব ও দৌড় দৌড় যাইয়ে তা আমার মাথার পরে কোপ মেরে দিয়েছে। মাথার পরে কোপ মারার সাথে সাথে আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি। তারপর আমার এই ছোটো বাচ্চারা এই ছেলেটার খুব মেরেছে।
লিটনের পরিচয়টা একটু দেন তো।
লিটনের ওর বাপের নাম বলবো?
হ্যাঁ হ্যাঁ।
ওর বাপের নাম মোহাম্মদ শফি মণ্ডল, লিটন, মোহাম্মদ লিটন মণ্ডল, বাড়ি হাকিমপুর। আমার ছেলের নাম উনি এই যে ওই করে যে ভ্যান চালায়।
কি করে উনি? আপনার কি প্রতিবেশী?
জি, আমার প্রতিবেশী।
তা এই ব্যাপারে কি কোনো আইনি সহায়তা নিয়েছেন?
এখন এর আগে নিয়েছি, তো এখন আর নেওয়া হয়নি। তবে মারার পরে থানায় ফোন দেওয়া হয়েছে, থানা থেকে পুলিশে এসে ও ধরে নিয়ে গিয়েছে বলে।
কি
আমার নাম মোহাম্মদ নাজমুল হোসেন।
কি করো তুমি?
আমি বাড়ির লাইনে কাজ করি।
আচ্ছা, মাহমুদ, কি হয়েছিল ঘটনা বলো তো?
আমার আম্মু। আমি আমার রুমে ছিলাম, তারপরে বাড়ি থেকে গেট ভাঙছিল। আমার আম্মু আগে আগে যায়, তারপরে আমার আম্মুর মাথায় কোপ মেরে দেয় সাথে সাথে।
কি দিয়ে কোপ মারছিল?
শোল মনে হয় হয়তো।
কারা ছিল?
ও ছিল বিপ্লব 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 লিটন ছিল।
জোরে জোরে বলো একটু। আচ্ছা আচ্ছা, তারপর কি হলো?
আমার মাথায় কোপ মেরে দেয়, তখন আমি যাই, তখন আমার বিপ্লব আমার গলা টিপে ধরে সাথে সাথে। আমি তো ফেলে দিই, তাও আমার গলা টিপে ধরে আবার। ওই টাইমে আমার মুখে মারিল, তাই আমি অজ্ঞান হয়ে গেলাম।